নামাও, আল্লাহ কবুল করো। যদি মনের থেকে করে থাকি আজকে এই মজমার গুনাহ মাফ। এই মজমার সাথে মিলাদ দূরে দূরেও যদি কেউ তওবা করে থাকে ওরও গুনাহ মাফ। হায় হায়, ওলামা সেই জন্য একটা হাদিস শোনায় দিই। এই উম্মতকে আল্লাহ এত ভালোবাসে, এই উম্মতে তো গুনাহ মাফও চাইতে হয় না। হাদিস বলে, ফালাম্মা তায়াক্কানতা বিল বাওয়ার ওয়া যানানতা আন্নাকা মিন আহলিন নার মানাহতা ইলাইকা রিদওয়ানি ওয়াল্লাইতু ইলাইকা গুফরানি ওয়া কুলতু লাকা লা তাহজান গফারতু লাকা যুনুবা ওয়াল আওসার ওয়া লিআজলিকা সাম্মাইতু নাফসি আল আজিজুল গফফার। আল্লাহু আকবার। আল্লাহ বলে, উম্মতে মুহাম্মদি যখন ভাবে যে আমি বুঝি দুজকি হয়ে গেলাম, ওর এই ভাবনা আমাকে জায়গায় থাকতে দেয় না। আমি রেজার চাদর দিয়ে ঢাকতে দেরি করি না, মাগফিরাতে ডুবাইতে দেরি করি না। ছুটা আইসা কুদরতি হাত ওর পিঠে লাগায় বলি, চিন্তার কোনো কারণ নাই, তোর ভাবনাই আমি তোর গুনাহ মাফ করে দিলাম, তোর জন্যই তো আমি আজিজুল গফফার। আর মাফ চাইলে কিরকম হবে? চলেন, প্রস্তুতি নেই। মুহাম্মদুর রাসূলুল্লাহ এই জন্যই আসছিলেন। হায় হায়, উলামা এই কথা একমত হবে, লা তারাহুল উয়ুন, আল্লাহকে চোখে দেখা যায় না। ওয়ালা তুখালিতুহুদ দুনুন, আল্লাহকে ধ্যান ধারণায় আনা যায় না। ওয়ালা ইয়াসিফুহুল ওয়াসিফুন, বর্ণনা দিয়া শেষ করা যায় না। ঠিক বন্ধু এরকমই বড় শানওয়ালা, উনি কেন জমিনে আসবে? যেখানে নুরিদের সর্দার ফেল, জিবরিল নূরের তৈরি, সিদরাতুল মুনতাহার পরে শুধু নূর আর নূর। উনি নুরিদের সর্দার, ফেরেশতাদের সর্দার, ফেরেশতারা নূরের তৈরি। মেরাজের রাত্রে উনি যায় থাইমা গেছে। আল্লাহ রসুল বলছে আগে চলেন, তো অনুমতি নাই। দ্বিতীয় আরেকটু বলছেন আমার শরীরে শক্তিও নাই, আপনি একা যান। যিনি যাইতে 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 সমস্ত নূরের জগৎকে নূরের জগৎকে ভেদ করে আরশের নিচে পড়ছেন, আরশের নিচ থেকে আরশের উপরে, ওইখান থেকে কবা কাউসাইনিয়াও আদনা, কবা কাউসাইনিয়াও আদনা, কবা কাউসাইনিয়াও আদনা, তাকাররুব অর্জন করতে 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 আল্লাহ বলে কবা কাউসাইনিয়াও আদনা, ফাদানা ফাতাদাল্লাহ ফাআওহা ইলা আবদিহি মা আওহা। উনি কেন জমিনে আসবে? সৃষ্টির সর্দার জমিনে, কিয়ামতের রাজা জমিনে কেন আসবে? উনি আসছেন আমাদেরকে অল্প সময়ে অল্প পরিশ্রমে আমাদেরকে প্রস্তুত করে দিতে, রেডি করে দিতে। রেডি করার জন্য আসছেন। এই জন্য একটা কাজ করলেই হবে। আমি তো বলি আজকে উম্মতের যে দুর্দশা, শুধু একা একা কাঁদি, কাউকে বলাও যায় না। আড়াইশো কোটি মুসলমান, ষাটটা মুসলিম দেশ। কয়টা? ষাটটা মুসলিম দেশ। দুনিয়ার সবচেয়ে বড় টাকা মুসলমানের কাছে, কারেন্সি। কুয়েতের কারেন্সির চেয়ে বড় কোনো কারেন্সি নাই, বাহরাইনের কারেন্সির চেয়ে দুনিয়ায় কোনো বড় কারেন্সি নাই, ওমানের কারেন্সির চেয়ে দুনিয়ায় বড় কোনো কারেন্সি নেই, ব্রুনাইয়ের কারেন্সির চেয়ে দুনিয়ায় বড় কোনো কারেন্সি নেই। সেভেন্টি পার্সেন্ট সম্পদ মুসলমানের কাছে। দুনিয়ায় মুসলমানের চেয়ে দামি জিনিস কেউ ব্যবহার করে না। মনে হয় কোনা কোনাপাড়ার যুবকরা মানবে না। আছে নেট লাগানো, সংযোগ আছে। এখন গুগলকে জিজ্ঞাসা করো বিল গেটসের একটা প্যান্টের দাম কত, যদি তিনশো ডলারের উপরে দেখাইতে পারো জিজ্ঞেস করো, এখন গুগলকে জিজ্ঞেস করো। কিন্তু মুসলমানের এই তোমার গেঞ্জি পাবা তিন তিন লক্ষ টাকা দিয়ে কিনে, তিন তিন লক্ষ। এই যে গেঞ্জি, বিশ্বাস হয় না? হ্যাঁ, চলো আমার সাথে সিঙ্গাপুর মুস্তফায় দেখায় দিই, চলো আমি দেখায় দিই। দুনিয়ার কোন যুবরাজের গাড়ি, এন্টার গাড়ি চব্বিশ ক্যারেট সোনায় মোড়ানো নাই, কিন্তু দুবাই যুবরাজের একাধিক গাড়ি চব্বিশ ক্যারেট সোনায় মোড়ানো। ব্রুনাই প্রেসিডেন্টের এন্টার গাড়ি সোনার পার্স। তারপরে মুসলমানের এই দুরবস্থা কেন? আগামী মাসের সাত তারিখই তো হবে দুই বৎসর ফিলিস্তিনের যুদ্ধের। একটা রুটির টুকরার জন্য ওরা মরতেছে কেন? আল্লাহ মনে হয় আমাদের দিকে তার রহমতের দৃষ্টি দিতেছেন না। আর দিবে তো দিবে কি করে? বন্ধুকে তো পাঠাইছিলেন প্রস্তুতির জন্য। বড় কম সময় দিয়া, কম পরিশ্রম দিয়া। চলেন একটাই নিয়ত করি, একটাই যদি করতে পারতো এই মুসলমান হান্ড্রেড পার্সেন্ট, তাইলে একটাই যথেষ্ট ছিল। আজকে আল্লাহ ডেলি পাঁচবার ডাকে, শতকরা নব্বই ভাগ মানুষ নামাজ পড়ে না। এই মজমায় আছে বেশিরভাগই হবে এশাও পড়ে নাই। কে ডাকে?
আল্লাহ।
হ্যাঁ, সারাদিন ভোগ করি কাঠটা। হায়াত কার কাছে? মৌত কার কাছে? সুস্থতা কার কাছে? অসুস্থতা কার কাছে? এন্টার বডি কে কন্ট্রোল করে? প্রযুক্তির দিকে তাকাইলে তো এটার ভিতরে চলার কিচ্ছু নাই। আমাকে বিজ্ঞান বুঝাইতে পারবে না যে এটার ভিতরে প্রযুক্তি দিয়া কেমনে এটা চলে। চোখে তো দেখার মতো উপাদান নাই, দেখে কি করে? কানে তো শোনার মতো উপাদান নাই, এটা বিজ্ঞানী বলে, তো কান শুনে কি করে? মুখে তো বলার মতো কোনো উপাদান নাই, তাহলে মুখ বলে কি করে? হার্ট চলে বাল্ব দিয়া, বাল্ব চলে কি দিয়া? বিজ্ঞানের কাছে এটার কোনো জবাব নাই। চ্যালেঞ্জ, WHO কে জিজ্ঞেস করো যে হার্ট চলে বাল্ব দিয়া, বাল্ব কি দিয়া চলে? তো WHO বলবে নো অ্যান্সার, আমার কাছে এটার কোনো সমাধান নেই। আমার কাছে আছে, আমার কাছে আল্লাহ চালায় তো চলে, কুদরতি টেকনোলজি দিয়া চালায়, কুদরতি প্রযুক্তি দিয়া চালায়। নাইলে চোখে এতটুক জায়গায় তেরো কোটি ক্যামেরা সেট হয় কি করে? যুবক, তেরো কোটি ক্যামেরার তার নিয়ে গেছেন পিছনে, তার ওয়ান পয়েন্ট সিক্স সেন্টিমিটার জায়গা দিয়া একটা তার আরেকটা তারের সাথে আল্লাহ লাগতে দেন নাই, লাগলে ফায়ার হবে, ফায়ার, আগুন ধরে যাবে। তুমি সব উল্টা দেখবা, ওই আল্লাহ কুদরত দিয়া দেখায়। সরিষার চেয়ে ছোট বিজ্ঞান এখনো সরিষার আকৃতিরই এখন পর্যন্ত বিজ্ঞান ক্যামেরা বানাইতে পারে নাই। পারছে নাকি? গুগলে সার্চ দাও, গুগল খালাম্মারে জিগাও না পারছে কিনা। হুম, তেরো কোটি সরিষা একত্রিত করলে দেখো কত বড় একটা জায়গা লাগে। এর চেয়ে ক্ষুদ্র, শতগুণ ক্ষুদ্র ক্যামেরা বসায় দিছে। একটা করলেই হতো। চলো আজকে অঙ্গীকার করি, আজকের থেকে আর নামাজ ছাড়বো ছাড়বো ছাড়বো, পাক্কা। নামাও এর চেয়ে বড় বেয়াদবি কিচ্ছু নেই, এর চেয়ে বড় নিমক হারামি কিচ্ছু নাই, এর চেয়ে বড় অকৃতজ্ঞতা কিচ্ছু নাই। যদি হইতো তাহলে পিরানে পীর এই কথা কোনোদিন লিখতেন না। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি লেখছে, আমি লিখি নাই, আমার বিরুদ্ধে লেখা লাভ নাই, আমি লেখি নাই, পিরানে পীর লেখছে আব্দুল কাদের জিলানী। কোথায় লেখছে ওনার কিতাব পড়লে পাওয়া যাবে, আমি নাম বলবো না কিতাবের। এত সহজ, স্টেজে বয়ে লাম লয়ে যাবেন, আমি সারা দুনিয়া ঘুরে বের করছি।
না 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 না, নাম তো বলে দিলাম, কে লেখছে এটা তো বলে দিলাম। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি লেখছেন, পীরানে পীর। শুকর নাকি সকালবেলা উঠা বলে, আল্লাহ আমি এখন তাকাবো কিন্তু আমার দৃষ্টিটা যেন বেনামাজির উপরে না পড়ে, তুমি ডাকলা তারপরও আসলো না, তো ও আমার চোখে আমার চেয়েও নিকৃষ্ট। পায়ে হাত দিয়ে বলি, আজকের থেকে যেন নামাজ না ছোটে। ছুটবে? হ্যাঁ। আরেকটা কথা বলেই শেষ করতেছি, শেষ আমার কথা, শেষ আমার কথা। যতদিন আমাদের দেশে, একটু আগেই বলছিলাম, একটা হলো মাটির নিচে আধ্যাত্মিক শক্তি লুকানো আছে, আরেকটা হলো বাহ্যিক শক্তি। আধ্যাত্মিক এই মাদ্রাসা মসজিদ আলেম ওলামা, এটা বাহ্যিক শক্তি। আপনি জানেন না, আপনি আলেমদের বাড়িতে সিসি ক্যামেরা লাগায়া মনিটরিং করেন না। হাজারো আলেম আছে রাত্রে উঠা চোখের পানি এই মাটির জন্য ঝরাইতে থাকে। এই তিন বাহ্যিক শক্তিকে যদি আমরা টেকায় রাখতে পারি, আমার কথা লেখা রাখেন, আমি বাঁচি আর না বাঁচি, বাংলাদেশ নড়বে চড়বে পড়বে না, না, না। এই দেশে কোনো বিপর্যয় ইনশাআল্লাহ কেউ আনতে পারবে? মাটি ওকে কিক মারা দিবে, কি এই জমিনই ওকে কিক মারবে, আমাদের মারতে হবে না। এই জমিনের ভিতরে ওই শক্তি আছে। আপনি জানেন না এই জমিনে মাদ্রাসা কখন থেকে শুরু হয়? সর্বপ্রথম মাদ্রাসা বুখারী শরীফ এই জমিনে পড়ানো হয় বারোশো আটষট্টি সনে। কত
বারোশো আটষট্টি
কত বছর হয়েছে? পড়া আটশো বর্ষ। বারো থেকে দুই হাজার কত?
আটশো।
আটশো। বারোশো আটষট্টি সনে আবু তয়ামা রহমতুল্লাহ আলাই প্রথম মাদ্রাসা খুলছেন। সোনার গায়ে দাওরায় হাদিস প্রথম পড়াইছেন উনি, হাদিস প্রথম পড়াইছেন। তারপরে নিচের দিকে নামছেন বারোশো আটষট্টি সনে। বিদায় এই এই জমিনের একটা ইতিহাস আছে। আমরা যতদিন ধরে রাখবো ইনশাআল্লাহ এই জমিন বেঁচে থাকবে, ঠিক না? আরে বুঝাইতে পারলাম না আপনাদেরকে, এই জন্য এটাকে টিকা রাখা আমাদের দায়িত্ব। ছেলেরা আপনাদের কাছে যাবে রুমাল নিয়ে, যে যতটুকু পারেন সহযোগিতা করেন, করবেন,
ইনশাআল্লাহ।
করতে থাকেন। আর এখন ছেলেদেরকে পাগড়ি দিব, এটা দেখতে থাকেন, তারপরে ইনশাআল্লাহ আমার শেষ। জলদি পাঠান ছেলেদেরকে, উঠাউঠি করেন না।